Narayanganj link রোডের চাষাড়া অংশের রাইফেল ক্লাব থেকে আজগর পাম্প পর্যন্ত এই সড়কটি দীর্ঘ দিন ধরেই খানাখন্দকে পরিণত হচ্ছে। তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই রাস্তাটি কয়েক দফা মেরামত করলেও তা স্থায়ী হয়নি। রাইফেল ক্লাবের সম্মুখের এই রাস্তাটিতে দীর্ঘ ভোগান্তিতে পড়ছে এই রাস্তা চলাচলকারী গাড়ি চালকেরা। তবে লিংক রোডের এই রাস্তার অংশটুকু বারবার মেরামত করা হলেও তা স্থায়ী কোনো সমাধান হচ্ছে না বলে জানিয়েছেন এই রাস্তা চলাচলকারী গাড়ি চালক ও যাত্রী সাধারণরা। তবে নগরবাসী মনে করেন এই অংশটুকু খুব দ্রুতই স্থায়ী মেরামত করা হলে অনেকটাই ভোগান্তি কমে যাবে এ রাস্তা চলাচলকারী যাত্রী সাধারণের। NANTV Narayanganj.